জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। মাসি এই মাত্র ঢুকলো। আমরা উঠে গরম জলও খেয়ে নিয়েছি, আমার হাজব্যান্ডকেও গরম জল দিয়ে দিয়েছি। ছেলেকে তুলবো, ছেলের আন্টি আজকে স্কুলে, এখন আর বেশি স্কুলে পাঠাবো না, কারণ কি সামনেই পরীক্ষা, প্রজেক্টে যা কাজ ছিল সব নিয়ে নিয়েছে, আর কিছু নেওয়ার বাকি নেই। আর স্কুলে এত একদমই পড়াশোনা কিছু হয় না, তো ফালতু বসিয়ে রেখে দেয়, তার থেকে বরঞ্চ বাড়িতে পড়াশোনা করলে কাজে দেয়। তো তার জন্য আমি বললাম দরকার নেই, এখন অনেক সিলেবাস আছে, সেগুলোকে রিভাইজ দেওয়া বাকি আছে, সেগুলো বাড়িতে বসে রিভাইজ দিক। তো তার জন্য আমি আজকে স্কুলে পাঠাইনি, ও বলেনি, আজকে আমি বলেছি আজকে স্কুল যেতে হবে না, কারণ কি অনেক কিছু বাকি আছে যেগুলো স্কুল গেলে না করা হয় না। আর শরীরের প্রতি এত মানে ধকল হয়ে যায় সকাল থেকে উঠে, যেমন গতকাল সকাল থেকে উঠে এত ধকল গেছে, ও যে পড়বে বাড়িতে এসে যে পড়াশোনা করবে ওই করে, সেটা আর শরীরে দেয় না। তার থেকে বরঞ্চ বাড়িতে থেকে একটু রেস্ট নিয়ে নিয়ে পড়াশোনা করলে বরঞ্চ অনেকটা পড়াশোনা করা যায়। তো যাই হোক, এখন যাবো রান্নাঘরে গিয়ে আগে ছেলেকে তুলি, ছেলেকে দুধ বিস্কুট দিয়ে দিই, নিয়ে পড়তে ওর আন্টি 10টায় আসবে। তো তারপরে আমি আমার মতো রান্নাঘরে যাব, গিয়ে ভাবছি আজকে ডিমের অমলেট ভাতই খাবো। ভেবেছিলাম ডাল করবো, গতকাল রাত্রিরও বলেছি, কিন্তু এবার ডাল করলে আমার শুক্রবার দিন তাহলে আর কী খাবো, শুক্রবার দিনও তাহলে ডাল ভাতই খেতে হবে, আর রোজ রোজ ডাল ভাত খেতে ইচ্ছা করে না। তাই ভাবলাম আজকে ডিমের অমলেট ভাত খেয়ে নিই। আমার হাজব্যান্ড প্রথমেই বলেছিল, আমিই বলেছিলাম যে শুধু ডিমের অমলেট খাবে, তার থেকে বরঞ্চ ডাল করে দেবো, ডাল ডিমের অমলেট আলু সেদ্ধ করে দেবো। তো আমার হাজব্যান্ড বললো আলু সেদ্ধ খাবে না, তার জন্য ডিমের অমলেট দিয়ে খাবে। তো ভাবলাম ডিমের অমলেট বরঞ্চ শুধু করি, ঘি দিয়ে খেয়ে নেবো গরম গরম ভাত। তো ঠিক আছে, চলুন আপাতত এখন ছেলেকে তুলি, আমি আবার পরে আসছি। চা করতে চলে গেছি, আমার ছেলেকে বললাম আগে দুধটা দিয়ে দিই, ছেলে কি খাবে না খাবে না করছিলো বিস্কুট, তারপরে জোর করে দুটো বিস্কুট খাইয়ে আনলাম, ততক্ষণে বিস্কুটটা খা, আমি তোকে দুধটা করে দিচ্ছি। তাই দুধটা ওকে করে দিলাম। আর আমার দেখতেই পাচ্ছেন এখানে মাসি কাজ করছে, মানে মোটামুটি কাজ শেষ হয়ে গেছে, শুধু বাসনটা মাজলেই হয়ে যাবে। আমি আমার জন্য চা করছি, আমার হাজব্যান্ড চা খাবে না। আর হাজব্যান্ড এখন যে আলমারিটা বললাম না যে ঘুণ হয়েছিল সেটা পরিষ্কার করছে, মানে এমনিই পরিষ্কার ছিল, অর্ধেক করা হয়েছিল, তো বাকিটা যেগুলো বাইরে ছিল সেগুলো সব তুলে দিল। মাসি কাজ করার আগে করলে ভালো হতো, কিন্তু আর কি করা যাবে, এখন তখন সময় হয়নি তাই। তো যা গিয়ে ওখানে তখন সেটা করছে। আর আমি এদিকে আমার চা হয়েও গেছে, চাটা খুব ভালো হয়েছে, বেশ খেয়ে মানে ভালো লাগলো।
বাবার জন্মদিনে জামা কাপড়গুলো আমরা যেটা পরে গেছিলাম ছেলে আমি, তো সেইগুলো তোলা হয়নি, তো সময় পাইনি বলে, তো ভাবলাম আজকে হালকা আছে কাজ, তো আজকে সব তুলে ফেলি। আর এইদিকে এই ঘরের চাদর, বিছানার চাদর পরিষ্কার করা হয়ে গেছে। আলমারিটা বললাম আমার হাজব্যান্ড করছে, সেটা করা হয়ে গেছে বলে ভাবলাম চাদরটাও চেঞ্জ করে দিই, তো পরিষ্কার করে নিয়েছি। আমার ছেলে গেছে স্নান করতে, আমার হাজব্যান্ড গেছে বাজারে টুকটাক জিনিস আনতে। তো এগুলো করে নিলে কি একটা মানে দড়িতে ঝুলছিল, ভালো লাগছিল না দেখতে। তো অনেক দিন ধরে করবো করবো ভাবছি, দুদিন ধরে তো করতে পারছিলাম না, তো ভাবলাম আজকে করে ফেলাম, করেও ফেলেছি, পরিষ্কার হয়ে গেছে, দেখে বেশ ভালো লাগছে। ছেলের আন্টি এখনও আসেনি, ছেলের আন্টি ঢুকবে। ছেলের আন্টিকে বললাম না তা একটু দেরি করে আজকে আসতে বলেছে, বলেছে 10টায় আসবে, তো 10:30 বাজতে চললো, তো এখনও আসেনি। তো ঠিক আছে চলুন, হয়ে গেছে, পরে আসছি।
গেছিলো হাজব্যান্ড, তো নিয়ে এসছে কচুরি। তো ছেলে স্নান হয়ে গেছে, ছেলে পড়তে বসে গেছে, ওর আন্টি চলে এসছে, তো ডেকে নিয়ে ওকে আমি দুটো কচুরি খাইয়ে দিচ্ছি। ও তো পছন্দ করে, এমনি দিন তো খেতে পারে না। তো আমার হাজব্যান্ড স্নান করতে যাচ্ছে, তো আমিও খেয়ে নিলাম। নিয়ে তারপরে ভাত বসাবো, তারপরে একটু ডিমের অমলেটের জন্য পেঁয়াজ আর লঙ্কা কাটবো, তাহলেই হবে, গরম গরম করে দেবো এটা, তাহলেই খেয়ে বেরিয়ে যাবে। আমরা তো পরে খাবো, আমরা তখন গরম গরম করে খাবো, কারণ করে রেখে দিলে না, মানে বিশেষ করে শীতকালে ওই স্বাদটা আর থাকে না, ঠান্ডা হয়ে গেলে যতই মাইক্রোওভেনে গরম করা হোক না কেন, ডিমের অমলেট গরম গরম খেতেই ভালো লাগে। তো চলুন পরে ঘরে এসে ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা করে ফেললাম। আর এখানে পেঁয়াজ আর লঙ্কা কেটে নিচ্ছি, মানে যখন খাবে আমার হাজব্যান্ড তো স্নান করতে চলেই গেছে, হয়েও গেছে, এবার পুজো করে খেয়ে বেরিয়ে যাবে, তার জন্য করে রাখলাম। আর আমার গতকাল রাত্রির থেকে আমার এত পিঠে ব্যথা করছে, মানে কোমরের আর পিঠের মাঝখানের জায়গাটা আমার ভীষণ মনে হয় খ্যাচকা লেগে গেছে, সেটা নিয়ে ভুগছি। তো ঠিক আছে চলুন কোটাকুটি করে নিই। ছেলে তো পড়তে বসে গেছে বলেছি, আমি যাব স্নান করতে, মাথায় একটু তেল মাখবো, আজকে শ্যাম্পু করবো তাই। তো চলুন তেলটা মাখি, মেখে স্নানটা করে নিই, তারপরে আমার হাজব্যান্ডকে খেতে দেবো, তারপরে আমরা ঘরে আমার হাজব্যান্ডের জন্য ডিমের অমলেটটা করতে চলে গেছি। ও বেরিয়ে যাবে বললাম না, পুজো হয়ে গেছে, তো কড়াইতেই করছি ডিমের অমলেট। তো ডিমের অমলেট দেখে আমার ছেলে তো মানে কি বলবো, পাপার থেকে অর্ধেক খেয়েই নিল, রানটি পড়িয়ে চলে গেছে। তো ঘি দিয়ে ঘিটা একটুখানি গলিয়ে নিচ্ছি, যেহেতু ঠান্ডা পড়েছে তো একটু জমে গেছে। তো আমার হাজব্যান্ডের মানে ঠিকঠাক মতো যে কচুরি খেয়েছে, খেতে পারছে না, তাই আমি একটু রাগারাগি করলাম যে তোমার যখন জানো ভাত খেয়ে বেরোবে তুমি কচুরি আনলে কেন। স্নান করে এসে জামা কাপড়গুলো সব তুলে নিলাম, শুকিয়ে গেছে, আজকে অল্পই জামা কাপড় ছিল। আর ছেলে এইদিকে পড়াশোনা করে এসে একটু মোবাইল দেখছে, খেতে দেবো একটু পরে খেতে দেবো। ভীষণ কোমরের যন্ত্রণা করছে, মানে ওষুধ লাগিয়েছি তবুও যন্ত্রণাটা কমছে না, হঠাৎ করে যে কী হলো কে জানে। তো সেই জন্য একটু বসে নিয়ে যাবো, ডিমের অমলেটটা ভাজবো ওর আর আমার, তো নিয়ে খেয়ে নেবো। তো এবার একটু নিয়ে খেয়ে নিয়ে একটু রেস্ট নেবো, আমার ভীষণ যন্ত্রণা, ওই জন্য রান্না আমি করতে পারলাম না আজকে।
খাবার করতে চলে এসেছি আমার আর ছেলের। স্কুল থেকে ওদের সব পরীক্ষার সিলেবাস আস্তে আস্তে দিচ্ছে, মানে পরীক্ষা আর বেশি দিন বাকি নেই, বুঝতে পারলেন তো? তাই চিন্তা হচ্ছে, তাই বলছি কি হবে না হবে এটাই চিন্তা। চলুন করি, আমারটাও করবো, এটা ছেলেরটা করে দিই, আমারটা করবো। ভাত গরম করেছি। এই যে আজকে দুপুরের খাবার খেয়ে নিই কো। চলুন এই যে যা খেয়ে নে, খাওয়া দাওয়া সেরে ছেলের কম্পিউটার, সামনে যেহেতু পরীক্ষা, কম্পিউটারটা একটু অনেকদিন দেখা হচ্ছে না, তাই বললাম নিয়ে আয় বইটা, তো দেখিয়ে দিই কোথায় কী আছে না আছে, তার জন্য নিয়ে এসছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে সবই, এখন 4টে বাজতে চললো, তো ভাবলাম একটুখানি দেখিয়ে দিয়ে তারপর একটু না হয় রেস্ট নেবো, তাই আমার কাছে বসেছে, তাই ওকে কম্পিউটারটা একটু বুঝিয়ে দিচ্ছি। তো যাই হোক, এদিকে ওটা করুক, করে নিয়ে বাকি যে কাজগুলো আছে সেগুলো করবে। কম্পিউটারটাও তো পড়া দরকার না, মানে সব কিছু তো আর মানে কম্পিউটারটা আমার যেহেতু ঘরে নেই, তো পড়ার ওপরই বেশি চাপ দিতে হবে, তাই চলুন পরে আসছি। ইভিনিং এখন 4টে বাজে, ছেলেকে তো পড়াচ্ছিলাম, আমি বললাম এবার পড়িয়ে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি, এবার ওকে নিজের মতো নিজে পড়তে বললাম, এখনও পর্যন্ত যায়নি। কী রে হাসছিস কেন বোকার মতো, যাও পড়তে বসো। তো যাই হোক, আমার তো কোমরের যন্ত্রণা এত করছে, মানে কি বলবো, আমার মানে থাকতে পারছি না, ও মানে বাধ্য হয়ে আমাকে তো ওষুধটা আমি খাইনি, আমার বাবা মা বলছিল ওষুধটা খেতে, একটা ব্যথার ওষুধ খেতে বলছিল, কিন্তু আমি খাইনি। তো আমার মনেও আমার দরকার পড়ছে না খাবার মতো, আমার খেতে ইচ্ছে করে না, ব্যথার ওষুধ বেশি আমি খেতে ভালো লাগে না, ব্যথা করছে, মলম লাগিয়েছি, আশা করি কমে যাবে, আজকের দিনটা হয়তো থাকবে, তারপরে কালকে হয়তো কমে যাবে। ব্যথাটা হঠাৎ করে কালকে রাত্রিরের থেকেই ব্যথাটা হঠাৎ করে হয়েছে, তো আজকে এখন সকালবেলা থেকে এত ব্যথা করছে, আমি মানে এইভাবে সোজাভাবে বসতে পর্যন্ত পারছি না। তো যাই হোক, দুপুরে খুব ভালো খেয়েছি, ডিমের অমলেট দিয়ে ঘি দিয়ে ভাত খেয়েছি, একটু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ নিয়েছিলাম, ওই যে ওই ডিমের অমলেটের পেঁয়াজ থেকেই নিয়ে আলাদা করে তুলে রেখেছিলাম, ওই দিয়ে খেয়েছি। আর রাত্রির ওই কালকের তরকারি রয়ে গেছে, দেখি আর একটা যদি কিছু বলে আমার হাজব্যান্ড বেগুন ভাজা করতে, তাহলে করবো, নাহলে করবো না।
কালকে স্কুল হাফ ছুটি হতে পারে।
হ্যাঁ, যে দেখা যাক, কালকে স্কুল হাফ ছুটি হতে পারে। এখন কি করবো, এখন বেশি স্কুলে পাঠাচ্ছি না, কারণ কি স্কুলে কোনো কাজ বাজ হয় না, বাড়িতে থাকলে ওই যে পড়ানো পড়তে পারে এইগুলোই। তো ঠিক আছে, চলুন আমি আবার পরে বিকেলে আসছি। সন্ধ্যে দিতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন এখন 6:45 বাজতে চললো। মাসি এইমাত্র কাজ করে গেল, তাও মাসিকে ডেকে নিয়ে আসতে হয়েছে। আজকে আমি আমার স্টুডেন্টকে পড়াচ্ছি না, ফোন করে বারণ করে দিয়েছি, কারণ কি আমার এক তো কোমরে ব্যথা, কোমরে মানে পিঠের সাইডটা ব্যথা, আমি আর তোমারও ব্যথা লেগেছে হয়তো, মানে আমি আর বসতে পারছি না।
আমার ব্যথা, আমার ওখানে ব্যথা।
আমি আজকে খুব কষ্ট পেয়েছি সকাল থেকে, আর এখনও পাচ্ছি অলরেডি, এখনও কমেনি আমার, ওষুধ লাগিয়েছি এ করেছি কিছুই কমেনি। তো সেই জন্য আজকে আর আমি পড়াচ্ছি না, আজকে দিনটা রেস্ট নিই, একটু শুয়ে থাকবো, মানে বসে থাকতে আমার খুব কষ্ট হচ্ছে। তো ছেলে এখন সন্ধে দিক, ছেলেকে দুধ বিস্কুট দেবো, দিয়ে ও আন্টি আসবে পড়তে বসবে। তো চলুন আমি পরে আসছি। সিঙ্গারা নিয়ে এসছে আমার হাজব্যান্ড, টাকা দিয়ে গেছিলো, পাপার কাছ থেকে টাকা নিয়েছিলে, সিঙ্গারা খাবে বলে, খেতে ইচ্ছা হয়েছে, আন্টি আসবে তো যাও পড়তে বসো। আর রুটি করার মাসি মাত্র এসছে, রুটি করছে। তো ওই কালকে তরকারি আছে, ওই তরকারি দিয়েই খাবো।
মামা তুমি খাবে না?
আমি খাবো বাবা, তুমি খাও, চলো তুমি খেয়ে পড়তে বসো, আন্টি চলে আসবে, 7:30 ঢুকবে বলেছে, দেরি করেছে বলেছি না, সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি ঢুকবে। আর কদিন কাজও ছিল তোমার আন্টির, সেই জন্যই। যাকে ঠিক আছে, চলো। ইভিনিং, এখন 8টা বাজে, জামা কাপড়টা এখনও ভেজানো হয়নি, দেখালামই আমার হাজব্যান্ড এসছে, ওই সব সবজিপাতি নিয়ে এসছে, তো তার জন্য ওগুলো ধুয়ে টুয়ে রাখলাম। পেঁয়াজও নিয়ে এসছে, পেঁয়াজও সে বাড়ন্ত ছিল, আগামীকাল যেহেতু মাংস করার কথা সেই জন্য পেঁয়াজটা এনে রেখেছে, পেঁয়াজটা ধুইনি। তো পেঁয়াজের ঝুড়িটা আজকে সকালবেলা পরিষ্কার করেছিলাম, বেশ ভালোভাবে পরিষ্কার করে, খুব নোংরা হয়েছিল, তো সেটা করলাম। আর কোমরের যন্ত্রণায়, মানে কোমর না ঠিক এই সাইডের, মানে কোমর পিঠের মাঝ সাইডের যে জায়গাটা, এত যন্ত্রণা না, খুব কষ্ট হচ্ছে। তো ঠিক আছে চলুন জামা কাপড়টা ভেজাই, আর মোটামুটি সব কাজই মোটামুটি হয়েও গেছে, শুধু রান্নাঘরটা মুছলেই হয়ে যাবে। তো আমি পরে রাত্রিরে আসছি। হাজব্যান্ডকে সবজি আনতে বলেছিলাম, একটু ক্যাপসিকাম, গাজর, বিনস আর বাঁধাকপি, তাই নিয়ে এসছে। বেগুন এনেছে, অনেক বেগুন আছে তা সত্ত্বেও যাগিয়ে ফ্রাইড রাইস করবো, শুক্রবার নিরামিষ বলে অনেকদিন খেতে ইচ্ছা করছিলো তাই, আর রুটি করে দিয়ে চলে গেছে, ওটা পরিষ্কার করব, আর জামা কাপড়টা ভেজালেই হয়ে যাবে। তো চলুন আমি পরে আসছি।
রাত্রিবেলা মাঞ্চুরিয়ান অর্ডার করতে হলো, ছেলের ওই তরকারি দেখে খেতে ইচ্ছে করলো না, এটা আমার আর আমার হাজব্যান্ডের। কী রে, হ্যাঁ তোর খেতে ইচ্ছে করলো না কেন?
ওটা কি মামা?
ওই তরকারিটা ছিল কালকের, যে তরকারিটা তো ভালোই হয়েছিল রে, কালকে তো তৃপ্তি করে খেলি।
খেয়ে নেবো, তরকারি দিয়ে দাও।
ও তাই? তাহলে পাপাকে ফোন করে বললি কেন আনতে? হ্যাঁ কেন বললি? চিন্তা করুন। চলুন আর কি এনে নিয়েছে। আর এখানে তো সবজি দেখালাম, তো খাক পরে আবার এখানে আবার হাত দেয়। চলো খেয়ে নাও।
রাত্রিরের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন 11:45 বেজে গেছে। জামা কাপড় ভেজানো তারপরেই করে দিয়েছিলাম সন্ধেবেলার পরে। আর আমাদের ইয়েটাও পরিষ্কার হয়ে গেছে, গ্যাস পরিষ্কার হয়ে গেছে। তো সবজিপাতি যেগুলো আছে সেগুলো আর তুলিনি, সেগুলো কালকে সকালে তুলবো, জলটা ঝরে যাক, নাহলে ভেতরেই না নষ্ট হয়ে যায়। তো রাত্রিরে বেশ ভালোই খেয়েছে, মাঞ্চুরিয়ানটা বেশ ভালো করেছে। তো আমার ছেলের বায়না ছিল ওটা খাবে, ওর তরকারি দেখে বললাম আগেই ভালো লাগেনি তাই। আর আগামীকাল একটু আমার হাজব্যান্ডকে বলেছি একটু চিকেন নিয়ে আসতে, চিকেন করবো দুবেলার জন্য। আর আমার কোমরের যন্ত্রণাটা খুব বেড়েছে, মানে এখন ওষুধ লাগানোর পর একটু কমেছে, কিন্তু ব্যথাটা বেশ ভালো রকমের আছে, বসলে ভীষণ কষ্ট হচ্ছে। তো ঠিক আছে চলুন ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আমার ছেলে কালকে আর স্কুল পাঠাচ্ছি না, কালকে যেহেতু হাফ ছুটি, তো সেই জন্য আর আন্টির কাছেই পড়াশোনা করবে, তো আন্টি আসবে 8টার সময়। তো ঠিক আছে চলুন কালকে দেখা হচ্ছে।